সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আন্দোলন দেখতে গিয়ে শিশুদের মৃত্যুর বিষয়টি রহস্যজনক, এই রহস্য উন্মোচন করা দরকার। বৃহস্পতিবার দুপুরে ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ওবায়দুল কাদের বলেন, মিছিল ছদ্মবেশে জঙ্গি গোষ্ঠী অনুপ্রবেশ করে পরিকল্পিতভাবে খুব কাছ থেকে গুলি করেছে। সাম্প্রতিক ঘটনা ও সহিংসতার সাথে আওয়ামী লীগের জনপ্রিয়তায় ভাটা পড়ার সম্ভাবনার কোনো সম্ভাবনা নেই উল্লেখ করে মন্ত্রী আরও বলেন, আওয়ামী লীগের জনপ্রিয়তায় ভাটা নেই, নাটকীয় যে তাণ্ডব এটার সাথে জনপ্রিয়তার ইস্যু বা কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেন, বিএনপি জামায়াত শিবিরের নাটকীয় তাণ্ডব বেরিয়ে এসেছে। এ সময় সহিংসতার ঘটনায় নিরাপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় সেজন্য সবাইকে দায়িত্বশীলতার সাথে কাজ করতে হবে বলেও সজাগ দৃষ্টি রাখার কথা জানান তিনি। এদিকে জঙ্গি গোষ্ঠীর লক্ষ্য ছিল গণভবন উল্লেখ করে মন্ত্রী বলেন, শুধু এজন্য কারফিউ জারি হয়নি, এটা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে।